স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ইসলামপন্থীদের উত্থান ছিল কিছু মহলের চোখে কাটার মতো। তারা কখনোই চায়নি এবং ভবিষ্যতেও চাইবে না এদেশে ইসলামী আদর্শভিত্তিক নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক। আর এই জন্যই আমাদের রাজনৈতিক ইতিহাসকে এমনভাবে সাজানো হয়েছে যাতে দুই জমিদার ছাড়া আর কেউ যেন বড় হয়ে উঠতে না পারে। প্রচারের সব মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, পাঠ্য বই, সবখানে ইসলামী শক্তিকে আড়াল করে রাখা হয়েছে। তাদের বার্তা খুব স্পষ্ট ছিল, ইসলামী চিন্তাধারার জায়গা নেই এ রাষ্ট্রের মূল ধারায়। কিন্তু 24-এর জুলাই গণ অভ্যুত্থানের পরে এক নতুন ইতিহাসের সূচনা হয়েছে। ইসলামী দলগুলো আজ ঐক্যের পথে এগিয়ে চলেছে, আর এটাই ইসলাম বিরোধীদের আতঙ্কের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা এখন দিশেহারা, কার বিরুদ্ধে গুজব ছড়াবে, কার ভিতরে ফাটল ধরাবে, কিভাবে ঐক্য ভাঙবে, সে চক্রান্তে তারা দিনরাত ব্যস্ত হয়ে পড়েছে। তারা থামবে না, দিনরাত জেগে জেগে পরিকল্পনা করবে, বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করবে। দিন শেষে আমরাই হয়তো ক্লান্ত হয়ে পড়ব, হতাশ হব, বিভ্রান্ত হব, কিন্তু তারা তাদের ষড়যন্ত্র থামাবে না। এই বাস্তবতা যত দ্রুত দেশের সাধারণ মানুষ এবং ইসলামী নেতৃত্ব অনুধাবন করবেন, তত দ্রুত মুক্তির পথ মিলবে দেশের জন্যে, জাতির জন্যে, উম্মার জন্যে। তাই সকল ইসলামী দলের নেতাদের প্রতি আমার বিনীত আহ্বান, আপনারা এক হন, বিভক্তি নয়, ঐক্যই হোক আমাদের মূল নীতি। দলীয় আদর্শ, মতপার্থক্য, সাংগঠনিক ভিন্নতা সব ঠিক থাকুক, তবু অন্তত নির্বাচনকালীন সময়ে আসনভিত্তিক সমঝোতার মাধ্যমে একটি শক্তিশালী ইসলামী ঐক্য গঠন হোক। যদি তা করা যায়, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইসলামী শক্তিকে কেউ রুখতে পারবে না। তখন গোটা জাতিকে আমরা গর্ব করে বলতে পারব, হুজুররা এবার এক হয়েছেন। এখন একদিকে ইসলামী শক্তি, আরেকদিকে ইসলাম বিরোধী শক্তি। আপনারা কার পক্ষ গ্রহণ করবেন, সিদ্ধান্ত গ্রহণ করুন। দেখবেন এমন গণজোয়ার তৈরি হবে যার ঢেউয়ে অপশক্তি ভেসে যাবে। দুর্নীতি, শোষণ আর ধর্মবিরোধী রাজনীতির মূলোৎপাটন হবে। বাংলাদেশের মানুষ চিরস্থায়ীভাবে শান্তির নিঃশ্বাস ফেলবে। গরিব দুঃখী আর মেহনতি মানুষের মুখে হাসি ফিরে আসবে। তারা পাবে আশার আলো ইনশাআল্লাহ। তাই আসুন আমরা কাঁধে কাঁধ মিলাই, দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যের পথে হাঁটি, ইসলামিক বাংলা বাস্তবায়নের স্বপ্নে একসাথে কাজ করি।
শান্তি ও সমৃদ্ধির পথে পা বাড়াই। আগামীর বাংলা ইসলামের বাংলা। ইসলাম জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ।